হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ব্লগটি শুরু করছি আমি গ্রামীণ দুপুরের খুব সাধারণ রান্নাবান্না নিয়ে। আজকের রান্নায় আছে বরবটি আলু দিয়ে মাছ ভাজি আর এই যে ডাঁটা শাক ভাজি। তো ডাঁটা শাকটা সব কিছু আমার কাটা কোটা শেষ, এখন আমি আর কি ধুয়ে নিচ্ছি। আর এখানে শাকটা অনেক পরিষ্কার দেখায়, কিন্তু তারপরেও আমি অনেকবার আর কি প্রায় 7 থেকে 8 বার ধুয়ে নিচ্ছিলাম। এখন মাছটা ধুয়ে নিচ্ছি। এই মাছটা কিছুদিন আগে রান্না ছিল, অনেক বড় একটা মাছ। আসলে মাছটার নামটা আমি জানি না। আর দেখেন পিসটা কতটা বড় লাগছে আমি জানি না, তবে এখানে কিন্তু অনেক বড় বড় পিস আর কি। তো এটা আর কি আমি ভালোভাবে দেখে নিচ্ছিলাম যে কোনো আঁশ টাশ আছে কি না। এখন আমি মাছটা আর কি একটু ছোট ছোট পিস করে নেই, কারণ এত বড় মাছ আসলে আমাদের বাসার কেউ খেতে চায় না। যেমন আমারও এত বড় পিস আসলে ভালো লাগে না। তো এখানে আমি জালটা ধরিয়ে নিচ্ছি। আর এখানে এত বাতাস ছিল, আমি তো মানে ভয় পাচ্ছিলাম যে আসলে আগুন ধরাতে পারবো কি না, কিন্তু না, অন্যান্য দিনের থেকে আজকে আরও ভালো তাড়াতাড়ি আগুনটা ধরিয়ে ফেলছি। তো এখানে আমি এখন মাছটা ভেজে নিচ্ছি। গ্রামীণ এই খোলা আকাশের নিচে রান্নাবান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তাহলে পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে আমি বরবটি আর আলুটা ভেজে নিচ্ছি এখন। সব কিছু ভাজা শেষ, এখন আমি আর কি মাছটা মশলা দিব। তো মরিচ পেঁয়াজটা ভেজে নিয়ে এর মধ্যে মশলা দিয়ে একটু সময় ভেজে নুন, হলুদ, তারপর শুকনো মরিচের গুঁড়া এসব কিছু আর কি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। খোলা আকাশের নিচে গ্রামের দুপুর, চারিদিকে শান্ত এক প্রশান্তি। হাওয়ার মৃদু ছোঁয়ায় গাছের পাতা দুলছে, পাখিরা দূরে কোথাও ডাকছে, সব মিলিয়ে এক স্বর্গীয় অনুভূতি। চুলার পাশে আমি বসে আছি, জ্বলন্ত আগুনের উষ্ণতা আর ধোঁয়ার গন্ধে রান্নার আসল গ্রামীণ স্বাদ। মাটির চুলায় রান্না করার আলাদা সুখ আছে, কারণ এখানে শুধু খাবারের স্বাদ নয়, গ্রাম, প্রকৃতি আর অনুভূতির মায়া মিশে থাকে। চারদিকে সবুজ গাছ, দূর থেকে ভেসে আসে গরুর ঘণ্টার শব্দ, জীবনের সহজতা যেন এখানে গানের মতো বাজে। গ্রামের জীবন মানেই শুধু সরলতা নয়, বরং নিজের মতো করে বাঁচার এক স্বাধীনতা। আকাশ, বাতাস, সবুজ আর আগুনের রান্নার ঘ্রাণ, এগুলোই তো আমাদের শেকড়, আমাদের শান্তির ঠিকানা। এমন দুপুর বারবার ফিরে পেতে ইচ্ছে করে। প্রকৃতি আর রান্না এই দুটো মিলে যে সুখ, তা শহরের কোলাহলে পাওয়া যায় না। তো গল্প করতে করতে এখন আমার রান্না প্রায় শেষ। এখন শাকটা আসলে আমি রসুন পেঁয়াজ ভেজে আর কি তেলে দিয়ে নিব। অন্যান্য সময় আমি এরকম করি না, আসলে আমার শাশুড়ি মা রসুন ভাজার ঘ্রাণটা নিতে পারে না, যার কারণে আমরা একসাথে আর কি তেলে দিয়ে দিই। কিন্তু আজকে আম্মু নাই বাসায়, এজন্য আর কি এভাবে করতেছি। তো এখানে আমার শাক ভাজিটাও প্রায় কমপ্লিট, তেলে দিয়ে নিচ্ছি। আর দেখেন শাক ভাজিটা দেখতেই আমি লাগছে, কিন্তু আসলে এগুলো আসলে সারের শাক তো কিনে আনা, এগুলো আসলে অতটা স্বাদ হয় না, তো তারপরও মজা হয়েছিল। তো এখানে আমার রান্নাটা শেষ, এখন আমি নামিয়ে ভাতটা উঠিয়ে দিব। ভাতটা উঠিয়ে দিয়ে তারপর আমি আর কি শাকটা নামিয়ে নিব, তাতে হবে কি এদিকে জালটা হয়ে যাবে, তাড়াতাড়ি ভাতটা হয়ে যাবে। এখন আমি শাকটা নামিয়ে নিচ্ছি। একটা প্রশ্ন অনেক দিন ধরে মনের ভেতর ঘুরতেছে, আশা করছি আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা আমার প্রশ্নের উত্তরটা দিয়ে যাবেন। ধরেন আপনার হাত পা দুইটা ভেঙে গেছে, এখন আপনি কি করবেন? শুধু কি পায়ের চিকিৎসা করবেন, নাকি হাতের চিকিৎসা করবেন, নাকি দুইটা জায়গারই চিকিৎসা করবেন যাতে দুইটা জায়গায় ভালো হয়ে যায়? কারণ কি জানেন, কিছু কিছু মানুষ আছে একটা দহাই দিয়ে অন্যটা থেকে একদম বিচ্ছিন্ন হয়ে যায়, মনে করে ওইটাই তাদের সব, কিন্তু এটা বোঝে না যে আসলে জীবনে কোনোটা না পারার কিছু নেই। বিষয়টা হবে ম্যানেজ করার ক্ষমতা থাকলে তুমি যে পরিস্থিতি থাকো, যেভাবে থাকো, তুমি সেই জায়গা থেকে উঠে আসতে পারবা আর সেই জায়গাটাকে তুমি ম্যানেজ করতে পারবা। কিন্তু যদি মনে করো যে না, আমি পারি না, আমি এই জন্য পারি না, আমি ওই জন্য পারি না, তাহলে তুমি মনে করবা তোমার নিজের কাছেই হেরে যাচ্ছ। আমার দেখা অনেক মানুষই এরকম আছে যারা এটার দোহাই দিয়ে ওটা থেকে সরে যায়, ওটার দোহাই দিয়ে ওটা থেকে সরে যায়। আসলে এই জিনিসটা আমার ভিতর না থাকলেও হয়তো অনেক সময় আছে কি, একজনের থেকে দেখেও সেই এফেক্টটা নিজের ভিতরে পড়ে যায়, আবার নিজেকে ঝাড়া দিয়ে উঠিয়ে ফেলে যে না, আমার তো অন্যের মতো চললে হবে না, আমার নিজের গতিতে চলতে হবে। আচ্ছা যাই হোক, এভাবে করতে করতে জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, সব সমস্যার মধ্য থেকে নিজেকে মানিয়ে নিতে হবে। তো এই করতে করতে রান্নাবান্না শেষ করে আমি আর কি উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, যাতে পরিবেশটা দেখতে আরও সুন্দর লাগে। আসলে উঠান ঝাড়ু দিলে মনে হয় কি পুরো বাড়িটা চকচক করে, তাই না? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।